Hello guys, good morning everyone and welcome back to my new vlog. না, এটা কোনো ভ্লগ না, এটা অ্যাকচুয়াল হচ্ছে unboxing ভিডিও। অ্যান্ড সকলকে সৌভিক অ্যান্ড ভিয়েতনামে স্বাগত। একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমার কাছে খুবই স্পেশাল ভিডিওটা অ্যান্ড টোটাল জিনিসটাই আজকে খুবই স্পেশাল অ্যান্ড অবশ্যই তোমাদের কাছেও খুবই স্পেশাল হবে। তো যেহেতু আমি ভিয়েতনামে থাকি, ভিয়েতনামে অ্যাজ এ যোগা ইনস্ট্রাক্টর আমি এখানে কাজ করছি, তো সেই কাজের উপার্জন অর্থতেই আজকে আমি একটা নিজের ইচ্ছা পূরণ করতে পেরেছি। অ্যান্ড অবশ্যই না, এটা ইউটিউবের কিছুই না, কারণ তোমরা সকলেই জানো ইউটিউব আমাকে ঠিক কতটা অর্থ দেয়। তো সেইখান থেকে কিছুই না, এটা আমার নিজের প্রফেশন থেকে, নিজের ফার্স্ট প্রফেশন থেকে আমি যতটা টাকা উপার্জন করতে পারি তার থেকে আমি এটা কিনেছি। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। অ্যান্ড দেখতেই পাচ্ছ এখানে একটা বক্স অলরেডি আমি নিয়ে বসে আছি, বেশ বড় সড়ো বক্স, আমার কাছে খুবই স্পেশাল জিনিসটা। কালকে এসছে এই জিনিসটা, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ store sony dot com dot V N, অর্থাৎ ভিয়েতনাম, ওকে, not India. তো ভিয়েতনাম থেকে কিনেছি। অ্যান্ড এটা হচ্ছে, আমি অলরেডি কেটে ফেলেছি প্যাকেটটা। এটা হচ্ছে উপরের বিলটা দেওয়া রয়েছে অ্যান্ড যে নাম আমার সেটাও দেওয়া রয়েছে, আমার যে ঠিকানা, আমি যেখানে থাকি অর্থাৎ এই বাড়ির যে ঠিকানা সেটাও দেওয়া রয়েছে। কালকে যখন দিতে এসেছিল আমি সেটা ভিডিও বানিয়েছিলাম, অ্যান্ড দেখি যদি সেটা আমার কাছে থেকে থাকে তো আমি সেটাও শেয়ার করে দেবো সেই সময় যে প্যাকেটটা কাটার সময়টা। তো অলরেডি আমি কেটে ফেলেছি, কেটে রাখা হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। তো চলো আরও একবার খুলে তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করে নিই। আমার কাছে কি বল খুবই এক্সাইটেড বিষয়টা ছিল, কাল থেকে আমি বহু ঘেটেছি এটাকে নিয়ে। তো আজকেও আরেকবার ভাবলাম যে তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করি। তো এর মধ্যে ঠিক এরকম সুন্দর একটা সোলা এ টাইপের সফট টাইপের একটা জিনিস দিয়ে দুটো দুটো দেওয়া ছিল, তার মধ্যে রাখা ছিল। This is the main things is, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। অ্যান্ড থাম্বনেল অ্যান্ড টাইটেলে তো দেওয়াই রয়েছে, বলতে লাগবে না, ভালো করে দেখে নাও। এই হচ্ছে মেন জিনিসটা। তো এটা আমার খুবই কি বলবো, এটা বলতে কি সাবজেক্টটা, অর্থাৎ এই ক্যামেরা কেনার বিষয়টা, এটাকে পাশে রাখি আগে। এই ক্যামেরা কেনার বিষয়টা আমার অনেক আগে থাকতেই ছিল, বাট সেটা অবশ্যই সবাই জানো কি কারণে করতে পারে না মধ্যবিত্ত ঘরের ছেলেরা। তো আজকে করতে পেরেছি, খুবই খুশি, খুবই ভালো লাগছে। সেই খুশির মুহূর্তটাও তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো চলো বক বক বাদ দাও, এবারে এটা খোলা যাক। আমি অলরেডি খুলে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা আরও একবার শেয়ার করে নিই। বেশ ভালোই ক্যামেরা, দামটাও ঠিক ততটা, তোমরা সার্চ করলে পেয়ে যাবে ঠিক এর দাম কত রয়েছে। অ্যান্ড ভিয়েতনামে একটু বেশি আছে ইন্ডিয়ার তুলনায়। তো যাই হোক, অলরেডি কিনেছি কিনেছি এটা কিট লেন্সের সঙ্গে।
হ্যাঁ, নর্মাল কাজ চালানোর জন্য, শেখার জন্য এটা চলে যাবে। তো পরে সকলকেই যখন শিখে যাবে তখন কিনতে হবে যে যার কাজের অনুযায়ী। অ্যান্ড প্যাকেট খোলার সঙ্গে সঙ্গেই ভিতরে আছে একটা বত্রিশ জিবি চিপ, যেটা নব্বই এমবি পার সেকেন্ড স্পিড দেয়, ঠিক আছে, যেটা ক্যামেরার জন্যই অলরেডি দেওয়া রয়েছে। এটা আমার খুবই ভালো লেগেছে, যেটা ক্যামেরার সঙ্গে দেওয়া রয়েছে, এক্সট্রা করে কিনতে লাগে না, বাট কিনতে হয় যখন তুমি আরো বেশি কাজ করবে তখন তার ক্ষেত্রে কিনতে লাগবে। তো গেল মোট চারটে কেবল অ্যান্ড একটা অ্যাডাপ্টার আছে, অ্যান্ড তার সঙ্গে দেওয়া রয়েছে একটা স্ট্র্যাপস, যেটা sony ব্র্যান্ড আলফা লেখা রয়েছে, যেটা ক্যামেরাতে পড়ে যাওয়া থেকে বাঁচাবে। তো চলো এটা রাখলাম। ওকে, হয়ে গেল মেন চারটে জিনিস। অ্যান্ড এর মধ্যে রয়েছে আর একটা, যেটা আমি ইউটিউব দেখেই শিখেছি, ভিউ ফাইন্ডার বলে। ও যাই হোক, আমিও নামটা জানতাম না, ক্যামেরা সম্বন্ধে যতটুকু আপাতত জেনেছি সেটাকে এটাকে বলা হচ্ছে ভিউ ফাইন্ডার, যেটা দেখলে বুঝতে পারবে সামনে থেকে। চলো এবারে সমস্ত কিছু শেষ, এর মধ্যে আর কিছুই নেই। ক্যামেরাটা, তো ক্যামেরাটা বার করি, মানে সেই লেভেলের আর কি এক্সাইটমেন্ট আর কি, কি বলবো, মানে ফার্স্ট লাইফের ফার্স্ট আর কি আমার কেনা। টানটানা, তো অলরেডি বেরিয়ে গেল, বেরিয়ে এলো গুরুদেব। গুরুদেবের নাম হচ্ছে Sony Alpha six four double zero. And আমার অনেকগুলো ইচ্ছার মধ্যে এটা একটা ইচ্ছা যেটা আমি পূরণ করতে পেরেছি। এবার পরস্পর সমস্ত ইচ্ছাগুলো পূরণ করবো অ্যান্ড তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে নেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আর যারা যারা already six four double zero কিনেছো, নর্মাল ইচ্ছা মানে ফটো তোলার জন্য, কোথাও ঘুরতে গেলে ফটো তোলার জন্য, বা যারা ভিডিওগ্রাফিও করো, যারা নর্মাল ওয়েডিংস ভিডিও করো, ফটোগ্রাফি করো, তো তারা যদি কিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমার এর এর থেকে কোনো রকম এক্সপিরিয়েন্স নেই যে কোন লেন্স ব্যবহার করতে হয় বা তোমরা কিভাবে কি ইউজ করো, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাতে আমার জানতে সুবিধা হবে। ওকে, অ্যান্ড যারা জানো না তারা অবশ্যই তোমরা এই ভিডিওটা থেকে যতটুকু আমি জেনেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সেই বিষয়টাও জানতে পারবে। Okay, and this is the camera, main camera. Okay, Sony Alpha six four double zero. And এর মধ্যে অলরেডি, হ্যাঁ আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এর মধ্যে আমি অলরেডি ব্যাটারিটা ঢুকিয়ে রেখেছিলাম, মানে ওর ব্যাটারিটা আলাদাভাবে ছিল, তো ব্যাটারিটা আমি এর মধ্যে দিয়ে রেখেছিলাম কালকে থেকেই। তো এই হচ্ছে ব্যাটারিটা, যেটা কত এফ ডব্লিউ ফাইভ জিরো ব্যাটারিটা। ওকে, এটা হচ্ছে হাজার কুড়ি এমএইচ এর ব্যাটারি। তো এটা নর্মাল ব্যাটারি সোনির, যতটুকু আমি দেখেছি ইউটিউব থেকে সার্চ করে দেখেছি, এটা হচ্ছে নর্মাল ব্যাটারি। এর থেকেও ভালো ব্যাটারি যেটা পাওয়া যায়, যেটা আরও বেশি তোমাকে ব্যাকআপ দেবে। তো যাই হোক, আমার জন্য এটাই যথেষ্ট। অ্যান্ড চলো এটা রাখি। অ্যান্ড চিপ তো তোমাদের দেখালাই, মেমোরি কার্ড। তো এই হয়ে গেল, ক্যামেরার মধ্যে ব্যাটারিও ঢুকে দিলাম। অ্যান্ড এর মধ্যে একটা লেন্স দেওয়া রয়েছে, যেটা বললাম কত ষোলো পঞ্চাশ, অপটিক্যাল স্টেডি শট, যেটা জুম লেন্স বলা হয়। ওকে, তো এই হচ্ছে ক্যামেরা। আর এর মধ্যে বহুত বাটন, বহুত মেনু, বহুত অপশন রয়েছে। আমার তো বুঝতে বুঝতে মাথাই খারাপ হয়ে গেছে, এখনো পর্যন্ত বুঝছি। অ্যান্ড এই হচ্ছে ভিউ ফাইন্ডারটা, যেটা এর মধ্যে ঠিক উপর থেকে লাগাতে হয়। এই ভুল করছিলাম আর কি, কালকে আমি ভুল করে লাগিয়েছিলাম, টানা হেঁচড়া করে লাগিয়েছি, তো আবার যেন যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। এই হলো, ঠিক আছে, এই হচ্ছে পুরো টোটাল সেটটা ক্যামেরার। অনেক বাটনস রয়েছে, তুমি মানে যারা কাজ করে তারাই বলতে পারবে যে এত কিছুর কাজ। হ্যাঁ, আমাকেও শিখতে হবে, না শিখলে কি করে করবো, এটা একটা যেহেতু কাজ তো আমাকে করতেই হবে না। ছবি তোলা, কখনো কখনো যোগার পশ্চার করা, যখন কখনো কখনো যদি ভিডিও বানাতে পারি এটা দিয়ে, তো সেটা করা। এখনো পর্যন্ত জানি না, এখনো কিছুই ঘাটিনি। তো চলো দেখা যাক। এই অলরেডি ওপেন হয়ে গেছে, অন হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে চিপও রেখেছি, চিপটা দিয়ে দিয়েছি, যেটা এর মধ্যে ইনবিল্ট ছিল, তো আমি এর মধ্যে অলরেডি দিয়ে দিয়েছি। Seventy two percent already battery রয়েছে। অ্যান্ড এই হচ্ছে মেন ক্যামেরা। সো ঠিকঠাকই চলছে আপাতত, কোনো অসুবিধে নেই। অ্যান্ড আমাকে অনেকটা খাটতে হবে এর পিছনে জানতে গেলে, যেহেতু জানি না। তো ভিডিওটা এই পর্যন্তই। একটাই কথা ভিডিওটার শেষ শেষে বলবো যে কাজ করতে থাকো, খাটতে থাকো। বলে না ফলের আশা করো না, এটা ভুল। ফলের আশা অবশ্যই করবে, খাটলে কেন ফলের আশা করবে না? আর যদি সত্যিই খেটে থাকো তাহলে ফলের আশা করতে লাগবে না, অটোমেটিক ফল তোমার কাছে চলে আসবে, ঠিক আছে। খুবই খুশি, সেই জন্যই তোমাদের সঙ্গে এটা শেয়ার করা অ্যান্ড ভিডিওটা বানানো। আর কিছুই বলার নেই, এর মধ্যে বহুত ফাংশন রয়েছে, আমি সেটা শিখি অ্যান্ড তোমাদের সঙ্গে অবশ্যই এটা থেকে ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীরকম কি হয়। হ্যাঁ, আর এর মধ্যে আরেকটা বিষয়, এর মধ্যে স্টেডি মোড নেই, ক্যামেরাটার মধ্যে ইনবিল্ট স্টেডি মোড নেই, যেটা এর পরের যে ক্যামেরাগুলো রয়েছে সিক্স ফোরের উপরে sixty five, sixty six, sixty seven বা আরও যেগুলো রয়েছে তার মধ্যে রয়েছে স্টেডি শট, যেটাকে আইবিআইএস বলা হয়, এর মধ্যে নেই। তো ওই আইবিআইএস এর জন্য তোমাকে এক্সট্রা পে করলে তবে আপগ্রেড তুমি পাবে, তো বাট আমার সেই বাজেটের মধ্যে নেই, তো এটা নিয়ে নিলাম। তো thank you so much, সবাই খুব ভালো থাকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।